মহিলা যাত্রীর শরীর স্পর্শের অভিযোগে বাস কন্ডাক্টর দীপঙ্কর ভক্তকে গ্রেফতার ঘিরে উত্তাল তেলিয়ামুড়া থানা এলাকা। তবে এই গ্রেফতারকে কেন্দ্র করে সামনে এসেছে একাধিক গুরুতর প্রশ্ন, যা সরাসরি পুলিশের ভূমিকা ও শাসক ঘনিষ্ঠদের প্রভাব নিয়ে সন্দেহ তৈরি করছে। অভিযোগ, শুক্রবার সকালে আগরতলা থেকে তেলিয়ামুড়াগামী একটি চলন্ত বাসে এক মহিলা যাত্রীর শরীরে হাত দিয়েছেন দীপঙ্কর ভক্ত। ওই মহিলা শুক্রবার রাতেই তেলিয়ামুড়া থানায় লিখিত অভিযোগ দায়ের করেন, কিন্তু এখানে শুরু হয় ঘটনার নাটকীয় মোড়। শ্রমিক সংগঠনগুলোর অভিযোগ, লিখিত অভিযোগ দায়ের হওয়ার আগেই পুলিশ শুক্রবার বিকেল সাড়ে তিনটা নাগাদ দীপঙ্কর ভক্তকে হাওয়াইবাড়ি নাকা পয়েন্ট সংলগ্ন এলাকা থেকে থানায় তুলে আনে। অথচ থানায় অভিযোগ দায়ের হয়ে পড়ে শুক্রবার রাতে। প্রশ্ন উঠছে, লিখিত অভিযোগের আগেই পুলিশ কোন আইনে তাকে অভিযুক্ত হিসেবে ধরে নিয়ে গেল? এখানেই শেষ নয়, শ্রমিকদের আরও অভিযোগ, তেলিয়ামুড়া বাস চালক সংঘের এক শীর্ষ নেতা তপন দাস মহিলার অভিযোগকে সামনে রেখে বাসস্ট্যান্ডে দীপঙ্কর ভক্তকে মারধর করেন এবং ঘটনার দিনই মহিলার সঙ্গে কথাবার্তা বলে বিষয়টি মিটিয়ে নেওয়ার চেষ্টা চালান। শ্রমিকদের দাবি, উদ্দেশ্য প্রণোদিতভাবে দীপঙ্করকে মিথ্যে মামলায় ফাঁসাতে অপ্রত্যক্ষ মদত নেওয়া হয়েছে। এই ঘটনায় প্রতিবাদে শনিবার সকালে তেলিয়ামুড়া থানার সামনে জড়ো হন বিক্ষুব্ধ শ্রমিকরা। থানা চত্বর কার্যত রণক্ষেত্রে পরিণত হয়। বিক্ষোভকারীদের সাফ বক্তব্য, একজন শ্রমজীবী মানুষকে মিথ্যে মামলায় ফাঁসিয়ে দেওয়া হবে আর পুলিশ নীরব দর্শক হয়ে থাকবে, এটা মেনে নেওয়া যায় না। বিক্ষোভকারীরা পুলিশের ভূমিকা নিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করে বলেন, এই ঘটনায় আইনের শাসনের নিরপেক্ষতা নিয়ে বড় প্রশ্ন উঠছে। অন্যদিকে গোটা ঘটনা নিয়ে তেলিয়ামুড়া থানার পক্ষ থেকেও কোনো মন্তব্য করতে নারাজ পুলিশ। তবে জানা গেছে, গ্রেফতার হওয়া দীপঙ্কর ভক্তকে শনিবার খোয়াই জেলা আদালতে পেশ করা হয়েছে। এই ঘটনায় শ্রমিক মহলে তীব্র অসন্তোষ ছড়িয়েছে। শ্রমিকদের স্পষ্ট অবস্থান, যদি সত্যি অপরাধ হয়ে থাকে আইন অনুযায়ী কঠোর বিচার হোক, কিন্তু মিথ্যে অভিযোগে কাউকে ফাঁসানোর চেষ্টা করলে রাজপথে নামতে তারা পিছুপা হবেন না।
হয়েছে, মহিলাটা কইছে চম্পকনগর তাই শরীরে হাত দিছে একটা কন্ট্রাক্টর। যদি একটা কন্ট্রাক্টরের শরীরে হাত দেয় তাহলে গাড়িতে আরো চল্লিশ পঞ্চাশ জন প্যাসেঞ্জার আছে, সবাই দেখবো, কেউ কিচ্ছু না কিছু কইব, কেউ কিচ্ছু কইছে না। মহিলা আইসে, কয়েক মহিলা নামছে, নামে আধা ঘন্টা পরে আমাদের মারুতি সিন্ডিকেট আইসে, আইসে কইতেছে এরকম এরকম ঘটনা। তাহলে আমাদের প্রেসিডেন্ট তপন দাস, তপন দাস
মহিলাটার বক্তব্য শুনছি।
মহিলা বক্তব্য শুনছে, শূন্য শ্রমিকরা মারছে, শ্রমিকরা অলরেডি কইছে দিদি আমার যদি কোনো ভুল হয় পায়ে ধরছি।
কি নাম ওনার, ওই যে হ্যান্ডিম্যান যিনি কন্ট্রাক্টর?
কন্ট্রাক্টর দেবু, অরিজিনাল নাম জানি না আমরা, দেবু এটা কি দেবু ভক্ত, তাহলে বাড়ি করিবন টু মোহনপুরের মাঝামাঝি।
আচ্ছা।
তাহলে কালকে তপনদা ফোন করছে, কইছে তোমরা আয়ো, ওসির লগে কথা আছে। কয়ে ওসি নিয়ে আইছে, এই আইতাছে, তারা ফ্যামিলি শুদ্ধ আইতাছে। হাওয়াবাড়িতে অ্যারেস্ট করে লাইছে। অ্যারেস্ট করছে, এর তিন চার ঘন্টা পরে কেস দিছে মহিলা। তাহলে কি উপলক্ষে তারা কেস অ্যারেস্টটা করছে?
মানে অ্যাডভান্স অ্যারেস্ট করে লেছে।
অ্যাডভান্স অ্যারেস্ট করে তিন চার ঘন্টা আগে অ্যারেস্ট করে লাইছে।
আচ্ছা,
তাহলে মহিলা হইলো ট্রাইবেল, তাই হইলো বাঙালি,
মানে যে মহিলার হাত দেওয়া হ্যাঁ, আচ্ছা।
তাই না ট্রাইবেল। তাহলে এটা যে কোনো একটা উস্কানিমূলক ঘটনা।
তো এই ঘটনাটা নিয়ে আসলে আপনারা শ্রমিকরা কিভাবে দেখতেছেন? জিনিসটা কি ভালো হয়েছে না খারাপ হয়েছে?
খারাপ হয়েছে। এই তাই যে শ্রমিকটা তাই এরকম লোক না, আমরা সবাই চিনি জানা। তাই দীর্ঘ আজকে প্রায় আমি পঁচিশ তিরিশ বছর ধরে তাই চিনি, তাই এরকম ধরনের লোক না।
তো এখন আপনারা কি চাইতেছেন?
কি কারণে তাই ধরে আনছে? কেসের আগে কিভাবে অ্যারেস্ট করে পুলিশ? তাহলে আমরা থানা পুলিশ কিভাবে অ্যারেস্ট করে? আর আমাদের সেক্রেটারি প্রেসিডেন্ট যেই হোক, সেক্রেটারি প্রেসিডেন্ট তপন দাস কিভাবে তাই ফোন করে আনায় অ্যারেস্ট করাইলো হাওয়াবাড়ির থেকে? তাই না কোনো নেতৃত্ব দল লোকই না, তাহলে কিভাবে তাহলে আমরা চালাচ্ছি? এর আগে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে কমলা সাগরের দিকে।
এই ঘটনায় আবারও এক গুরুতর প্রশ্ন তুলে দিল, আইনের শাসন কি সত্যিই সকলের জন্য সমান, নাকি ক্ষমতার চাপের কাছে নতজানু হয়ে পড়ছে থানা? তেলিয়ামুড়া থানা কি জনগণের নিরাপত্তার আশ্রয়, নাকি শাসক ঘনিষ্ঠ স্বার্থের রক্ষা কবচ? সেই প্রশ্নই আজ ঘুরপাক খাচ্ছে জনমনে। ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.